আসসালামু আলাইকুম। এতদিন আপনাদের আমি শুধু মটরশুঁটির ফুল দেখাইছি। তো আসলে মটরশুঁটির ফুল দেখতে দেখতে এ পর্যায়ে এখন আমার মটরশুঁটির জমিতে সিমের দেখা পেয়েছি, যে ফুলের পরে যেটি আসে আর কি সিম। তো এই সিম দেখা দিয়েছে। তো আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো আসলে এই দেখতে পাচ্ছেন এদিকে আমার এই যে মটরশুঁটির এই যে অনেক ফুল, আবার দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু মটরশুঁটির সিম, এই যে এটা কিন্তু সিম। তো আসলে আমি দেখলাম, মানে আমি এক সময় এসে দেখি শুধু ফুলই, কিন্তু কোনো সিম দেখা যাচ্ছে না। তো হুট করে আমি একটু লক্ষ্য করে দেখলাম যে নিচের দিকে কোনো কোনো গাছে সিম দেখা যাচ্ছে। বুঝতে পারিনি এই কারণেই, এই মটরশুঁটির পাতার যে কালার সিমের সেম সেম কালার, যার কারণে আমার বোঝাটা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে গিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি।